Hello friends, good morning, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। আজকে হয়তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো যে আমি একটা খুশির খবর দিতে যাচ্ছি। তো সেটা কিসের খুশির খবর অবশ্যই আমি তোমাদের বলবো। তো সেই খুশির আনন্দে আজকে কিন্তু আমার বাড়িতে হচ্ছে লাল লাল চিকেন ঝোল, ঝোল টাইপেরও নয়, কষাও নয়। তবে হ্যাঁ, আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিল যে তুমি যখন চিকেনটা রান্না করছো একটু পুরো প্রসেসটা দেওয়ার চেষ্টা করো। তাই আজকে আমি ভাবছি প্রসেসটার চেষ্টা করব পুরোটা কভার করার। আর আমার একটা স্বভাব আছে কি বলতো, যে আমি যখনই রান্না করতে যাই আমি না সব কিছু গুছিয়ে রান্না করতে আমার ভালো লাগে। হাতের কাছে যদি সব জিনিসটা থাকে টাইম টু টাইম আমি রান্না করতে পারি। তো চলো আগে আমি কিন্তু সবটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। তো চলো দেখতে থাকো, আমি রান্না করতে করতে আমি সবটাই শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো দেখি।
চিকেন রান্না করার জন্য প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে পেঁয়াজ। তো এখানে আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তার সাথে দেখো এই যে টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। সব কিছু পেস্ট করে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর যতটা আমি কুচনো পেঁয়াজ নিয়েছি ততটাই কিন্তু আমি এখানে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, মানে তাহলে দ্বিগুণ হয়ে গেল। আর এইদিকে দেখো রসুন পেস্ট করেছি। তো এই কটা সরঞ্জাম আমার আছে, তার সাথে আছে আদা পেস্ট। তো আদা পেস্টটাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আদা পেস্ট। তো আর চিকেনের জন্য আমি যেটা ফোড়নে দিই, এই যে দেখতে পাচ্ছ জিরে, লঙ্কা আর গরম মশলা যা যা যাবতীয় থাকে আমি সবটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। মানে মেনলি এটা বিরিয়ানির গোটা গরম মশলা যেটা সেটাই নিয়েছি, সাথে লঙ্কা আর জিরে নিয়েছি, গোটা জিরে। তো এগুলো নিয়েছি। আর সাথে তো লবণটা লাগে, আর তার সাথে লাগে তেজপাতা, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো এগুলো তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছে। সাথে আছে সর্ষের তেল, আর সর্ষের তেলে মাংসটা রান্না করলে ভীষণই টেস্ট হয়। এই যে এটা ধনিয়ার গুঁড়ো, এটা একটু আলাদা রাখা হয়। আর এখানে আমি গরম মশলাও অ্যাড করছি। আর সিক্রেট যে দুটো জিনিস দিই সেটা আমি কিন্তু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেই দুটো জিনিস দিলে না মাংসটা সত্যি ডবল টেস্ট হয়, যেটা আমি রান্না করে উপলব্ধি করতে পেরেছি। তো যাই হোক, এখানে তেল আমি দিয়ে দিয়েছি। আর আমি খুবই কম তেলেই রান্না করি। তো তেল গরম হতে দেখতে পাচ্ছ এখানে সমস্ত গোটা গরম মশলা, লঙ্কা, জিরে সবটাই দিয়ে দিয়েছি। ওর একটা হালকা স্মেল আসতে আমি এখানে পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। তো এই তেলের মধ্যে তোমরা তেজপাতাটাও দিয়ে দিতে পারো, আমি তেজপাতাটা একটু পরে দিই। তো পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে গেলে আমি তখন কিন্তু তেজপাতাটা দিয়ে দিব। মানে পুরো ফ্রাই হলে হবে না, আধা পেঁয়াজটা ফ্রাই হলে এই যে দেখতে পাচ্ছ এরপরে আমি কিন্তু তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি কিন্তু রান্নাটা করি। তোমরা চাইলে তেলের মধ্যে তেজপাতাটাও দিয়ে দিতে পারো। যখন গোটা গরম মশলার গুঁড়োটা, গোটা গরম মশলা দিচ্ছ সেই মুহূর্তে দিলেও হবে। তো যাই হোক, পেঁয়াজটা একটু ফ্রাই করে নিই, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, পেঁয়াজটা দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো আমি এখানে একটা জিনিস করি, যতক্ষণ না কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এখানে কষতে থাকি। তো কাঁচা গন্ধ থাকলে না চিকেনটা খেতে সত্যি বাজে লাগে। তো তাই দেখো আমি একটু টাইম নিয়ে কিন্তু রান্নাগুলো করি। তো চলো এরপরে দেখো আমার টমেটোও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর এখানে আমি দিয়ে দেবো আদা পেস্ট। আদাটা আমি কিন্তু মাংসে খুবই কম দিই, আর এখানে যতটা রসুন পেঁয়াজ দেওয়া যেতে পারে তত কিন্তু টেস্ট হয়। আদাটা কিন্তু আমি খুবই অল্প পরিমাণে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে 2 চামচ মতন আমি আদা দিলাম। তো এরপরে এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। সো কিছুক্ষণ পরে আমি এখানে রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, মানে আদার গন্ধটা কেটে যাওয়ার পরে কিন্তু আমি এখানে রসুন পেস্টটা দিব। এই যে চিটিয়ে গেছিলো, তো একটুখানি মানে চামচ দিয়ে আমি আবার ঢেলে নিলাম। সো একটুক্ষণ বাদে দেখো আমি যে পেঁয়াজ পেস্টটা রেখেছিলাম ওটা আবার অ্যাড করে দিলাম। তো এটাকেও আমি ভালো করে একদম জলটাকে শুকিয়ে নিব। তো এটাকেও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে তো আমি চিকেনটা দেখাতে ভুলে গেছি। তো চিকেনটা আমি প্রায় 2-3 ঘন্টার আগে থেকে হলুদ, লঙ্কা, টক দই আর লবণ এগুলো সব ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এরপরে দেখো আমার মশলাটা কষিয়ে এসছে। তো এরপরে আমি একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলে বেশিক্ষণ ফ্রাই করা যাবে না। তো সাথে সাথে দেখতে পাচ্ছ আমি ধনিয়ার গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। তো একটুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এখানে জল অ্যাড করে দিব। তো এখানে আমি জলটাকে আগে থেকে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, তো ওটাই অ্যাড করে দিলাম। তো এবার মশলাটাকে আমাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, মশলাটার কাছে মেন রান্নাটা হয়। তো যাই হোক, এটাকে আমি একটু টাইম দিয়ে মশলাটাকে ভালো করে সেদ্ধ করি। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখানে আমি কিন্তু গরম মশলা গুঁড়ো একটুখানি অ্যাড করে দিচ্ছি, আবার পরেও দিব। তো দেখো এরপরে জলটা পুরো শুকিয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি মাংসটাকে অ্যাড করে দিলাম। আর মাংসটা অ্যাড করতে দেখো মাংস থেকে যথেষ্ট পরিমাণে জল বেরিয়ে গেছে। তো যাই হোক, এরপরে মানে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। যেটা সিক্রেট বলছিলাম, এই যে টমেটো সস, টমেটো সসটা কিন্তু আমি দিই এখানে, যেহেতু আলু দিইনি, আর খেতে কিন্তু বেশ ইয়াম্মি হয়। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, তোমাদের দেখিয়ে দিলাম। তো শেষে আমি কিন্তু মাংসটাকে বন্ধ করে, মানে আমার হয়ে গেছে। এরপরে কিন্তু গোটা গরম মশলা শিলনোড়াতে বেটে এই জলটা কিন্তু মানে গরম মশলাটা আমি চারিদিকে ছিটিয়ে দিব। এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো শেষে কিন্তু আমি এই দুটো অ্যাড করি, টমেটো সস আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, গরম মশলার বাটা। তো এই দুটো জাস্ট দারুণ লাগে। তো কুচুকে জিজ্ঞেস করছি, রিপ্লাই কী দেয় শোনো।
কি খাচ্ছিস? লেগ পিস, লেগ পিসটা দেখাও সবাইকে। কি খাচ্ছ? লেগ পিস, মুরগির বিরিয়ানির মাংস।
না, বিরিয়ানি মাংস।
কেমন হয়েছে জিজ্ঞাসা কর।
কেমন হয়েছে?
ক্যামেরা কোথায় হাত দিতে হয়নি, দূর লোকে দেখতে হয়।
ঠিক আছে, দারুণ, বাহ, thank you.
ভালো বলো।
আমি ভালো করি? তোকে কে শিখিয়ে দিচ্ছে কথাগুলো? দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে দু ভাই খেতে বসে গেছে। মানে প্রথমে কুচু বসেছিল, তারপর তার দাদা স্নান করে এসে সেও বসে গেছে। তো এদের পুরো থালা পরিষ্কার করে নিয়েছে, যদিও অল্প অল্প খায়। তো যেখানে রান্না ভালো হয় সেখানে কিন্তু বাচ্চাগুলো চেটে পুটেই খায়। তো যাই হোক, এখানে বাঙ্কিদের সাথে মজা করছিল খেতে খেতেই, যে দেখো বাঙ্কিদের সাথে কথা বলছিল। সো এরপর আমরা খাওয়া দাওয়া করে নিই।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি খাওয়া দাওয়া করে এইমাত্র জাস্ট খাটের মধ্যে বসছি, একটু রেস্ট নিব, তারপর কিছু জনের ভিডিও দেখবো। তো তার আগে বলে দিই, চিকেনটা তো আমার কুচু বলে দিয়েছে ভালো হয়েছে, মানে ব্যাস আমার আর কোনো কিছুই জানার দরকার নেই, কিন্তু প্রত্যেকেই বলেছে খুব সুন্দর হয়েছে। তো যেটা হচ্ছে খুশির খবর সেটা বলে দিই আগে। তো কিছুদিন আগে আমি তোমাদের বলেছিলাম যে আমি একটু বাইরে গেছিলাম একটা কাজের সূত্রে। তো সেটা ছিল আমার ইন্টারভিউ ডেট ছিল, তো আমি ইন্টারভিউ দিয়েছিলাম। তো আমার গতকাল আমার কাছে কল আসে যে আমি সেখানে সিলেক্ট হয়েছি। তো সেখানে ইন্টারভিউ দিতে প্রায় 35 জন মতন গেছিলো। তো সেখান থেকে যে আমাকেও সিলেক্ট করেছে আমি জাস্ট ভাবতে পারিনি, সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। তো যিনারা ইন্টারভিউ নিচ্ছিলেন ওনাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞেস করছিলেন আমি কি করি। তো আমি বলেছিলাম তেমন কিছু করি না, আমি একটু ব্লগিং করি, মানে ইউটিউব করি। তো জিজ্ঞেস করে যখন আমার চ্যানেলের নামটাও জানতে চেয়েছিল, তো আমি বলেছি যদি আপনারা কেউ দেখে থাকেন আমি বলে দিচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সিলেক্ট করার জন্য। তো ভীষণই ভালো লাগলো। তো কিন্তু একটা আমার প্রবলেম হচ্ছে কি, মানে সেটা হচ্ছে আমি তো সিলেক্ট হয়েছি, আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, সেই আনন্দে আমি তো বাড়িতে রান্নাবান্নাও করলাম। বাট যেখানে আমি ইন্টারভিউ দিয়েছি না, বাড়ি থেকে অনেকটা দূরত্ব, মানে অনেকটা ডিস্টেন্স হচ্ছে। তো তোমরা সকলেই জানো আমার বাড়িতে দেখাশোনার মতন আমাকেই করতে হয়, মানে আমাকে সবটাই দেখতে হয়। তাই আমি যদি প্রায় 6-7 ঘন্টা মানে 8 ঘন্টা মতন আমাকে হাতে টাইম নিতে হবে, মানে যাতায়াত প্লাস কাজের সূত্রে, মানে কাজ যেখানে করব প্রায় 8 ঘন্টা মতন আমাকে লাগবে, টাইমটা দিতে হবে। তো সেইটার জন্য না আমার একটু টেনশন হচ্ছে, আমি যদি 8 ঘন্টা বাইরে থাকি তাহলে বাড়িতে কি হবে, মানে এইসব নিয়ে চিন্তা হচ্ছে। তো আমি যদি যাই কাজে অবশ্যই শেয়ার করবো, আর যদি নাও যাই সেটাও শেয়ার করবো। কিন্তু আমার মানে যাই না যাই সেটা পরের কথা, বাট আমি যে সিলেক্ট হয়েছি অনেক দিন বাদে আমি কিন্তু ইন্টারভিউ দিতে গেছিলাম, আমি যে সিলেক্ট হয়েছি না আমার সত্যি ভীষণ ভালো লাগছে, মানে মন থেকে আমি ভীষণ খুশি হয়েছি। তো এটা যদি খুব কাছাকাছি হতো, মানে কাঁথির চত্বরে হতো, আমার কোনো প্রবলেম হতো না, আমি ঠিক ম্যানেজ করে নিতাম, ম্যানেজ করে নিতে পারতাম। বাট তো এটা যেহেতু অনেকটা দূর, আমি জায়গাটার নাম এখন বলছি না, কারণ আছে, কারণ আমি যদি জব করি তাহলে বলবো, না করলে আমি আগে থেকে বলে আমি কাউকে মানে বিভ্রান্তিতে ফেলতে চাইছি না আর কি। তো এটাই আমার মূল কথা।
তো তোমাদের কেমন লাগলো এই খুশির খবরটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আমি খাওয়া দাওয়া করেছি তো বললাম, তারপরে আমি একটু অন্যান্য লোকের ভিডিও দেখে নিই, একটু রেস্ট নিই, তারপরে আসছি সন্ধ্যার টাইমে। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো চলো। সো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 8:30। তো এখন আমি বর্তমান ময়দাটা মাখিয়ে ক্যামেরাটা অন করলাম, কারণ লুচি ভাজবো। কারণটাও বলে দিই। তো দাদা হঠাৎ করে, দাদার মানে যেহেতু ব্যবসা করেন, ওখান থেকে দুজন আসছেন, তো কিছু দরকার ছিল কাঁথিতে, তো সেই সূত্রে এখানে আসছে। তো দাদা বলছে বাড়িতে আসছে, কিছু তো খাবার দিতে হবে। তো দুপুরে যেহেতু চিকেন হয়েছিল, আমার চিকেন তো আমার বেশি আমি করে রেখে দিই, তো ভাবলাম লুচি করে দিই, সাথে আলু ভাজা করে দিলেও ব্যাস, রাত্রেবেলা বেশি রিচ না খাওয়াটাই বেটার। তো ভাবলাম একটু লুচি করে ফেলি আর একটু আলু ভাজা করে নিই, তেমনি বাড়ির সবারও হয়ে যাবে। তো এটা ভেবেই আমি ময়দাটা আগে মাখিয়ে নিয়েছি। তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তো পরে কথা বলতে পারবো না পারবো। তো চলো আগে ঝটপট করে লুচিটা ভেজে নিই, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
আজকে আমি ফ্রেন্ড ছোটো কড়াইতে লুচিটা ভাজছি, মানে আর বড় কড়াই আর করছি না, তো ভেজে নিলেই হলো। তো মানে বড় কড়া হলে একসাথে দুটো তিনটা করে ভেজে নিই, আর ছোটো কড়া হলে একটাই করে ভাজছি, তাতে কোনো প্রবলেম নেই। তো কম পরিমাণ লুচিটা ভাজছি। তো লুচি আমার ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো লুচি ভাজা হয়ে গেলে আমি কিন্তু খেতে দিয়ে দিব, কারণ ওনারা অনেক দূর থেকে এসে তো চলে যাবেন, তাই তাদেরকে আমি আগে খেতে দিয়ে দিব, তারপর আমরা খেয়ে নিব। তো চলো লুচিটা ভেজে নিই। তো ওনারা চলে গেছেন, এরপরে আমাদের খাবার আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। এখন রাত্রি 10টা বাজে। তো দেখো আলু ভাজা, চিকেন আর লুচি তো নিয়ে বসে পড়েছি, সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে, আর হ্যাঁ আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করো। আর হ্যাঁ চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের জন্য এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।